যে কোনো সময় যে কোনো জায়গায়, আমাদের কয়দিন আগে মিজানকে ধরে নিয়ে গেল, সেখানে মিজানকে পরিষ্কারভাবে বলছে যে আপনি ধরেন কিছুই করেন নাই, কিন্তু আপনাকে ধরেন আপনার পকেটে কিছু একটা দিয়ে যদি একটা মামলা দেওয়া হয়, ধরেন এটা মামলাটার শুনানি হইল, হয়তো বিশ বছর পরে প্রমাণ হইলো যে আপনি নির্দোষ, কিন্তু এই বিশ বছরে আপনাকে ওই হুমকিগুলো কিভাবে আসে, এই হুমকিটা, এবং এটা তো বাস্তবতা, এবং এরকম একটা স্বৈরতন্ত্রী আবহাওয়া তৈরি করা হয়েছে কাদের লক্ষ্য করে? এই শ্রমিকদের লক্ষ্য করে। কারণ বিভিন্ন অঞ্চলে যারা শ্রমিক আছে তাদের শ্রম শোষণের মাত্রাটা এত বেশি, এবং বাংলাদেশে এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে যে শ্রম শোষণের মাত্রাটা, এবং সেই শ্রম শোষণের মাত্রার মধ্যে দিয়ে যে সম্পদের কেন্দ্রীভবন হচ্ছে সেটা নিশ্চিত করার জন্য এই দমন পীড়নের পুরো ব্যবস্থাটা রয়েছে। তো সুতরাং আমি আর কথা না বাড়াই, মজুরির যে দাবিটা, যদি জিনিসপত্রের দামের যে তালিকা করা হয়েছে, ধরেন জিনিসপত্রের দাম যদি একদম না বাড়ত, ধরেন বাড়ে নাই গত পাঁচ বছরে, তারপরেও তো যে মজুরিটা এখন আছে এই মজুরি গ্রহণযোগ্য না। এটা তো কোনো বাঁচার মতো মজুরি না, বাঁচার মতো মজুরির তিন ভাগের এক ভাগও না এখন যে মজুরিটা আছে। তো মজুরি তো এমনি তার ক্রয় ক্ষমতা, এই যতই ইনফ্লেশন হয়, ইনফ্লেশন সম্পর্কে এক অর্থশাস্ত্রের পণ্ডিত বলছেন যে ইনফ্লেশন হচ্ছে মানে মুদ্রাস্ফীতি হচ্ছে, এটা হলো অঘোষিত অঘোষিত কর আরোপ করা, মানে আপনি এর উপরে কর বসাইল, কর বসাইলে কর বসানো মানে কি আমার আয়টা কমে গেল, প্রকৃত আয়টা কমে যায়। এই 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 মুদ্রাস্ফীতি যখন হয়, জিনিসপত্রের দাম বাড়া মানে হইল আমার উপরে একটা অঘোষিতভাবে কর আরোপ করা, তার সুবিধাভোগী কিছু আছে। তো এইটা যদি ধরেন এইটা থাকলে তো সেই অনুযায়ী বাড়াইতে হবে, কিন্তু এটা যদি নাও থাকতো, যদি দ্রব্যমূল্য নাও বাড়তো, তাইলেও কিন্তু আজকের সভায় আমরা বলতাম যে মজুরি, এই যে মজুরি আছে এই মজুরি আমাদের কাছে গ্রহণযোগ্য না, এই মজুরি জীবনযাত্রার ব্যয় এবং যে তার যে বাঁচার মতো মজুরির যে দাবি, জিডিপি যেহেতু বাড়ছে সেই হিসেবে অংশীদারিত্বের কথা বিবেচনা করে তার মজুরিটা, এই যে ন্যূনতম মজুরি সেটা অবশ্যই বাড়াইতে হবে এবং জাতীয় ন্যূনতম মজুরি হবে। এটা হলো যদি জিনিসপত্রের দাম না বাড়তো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিনিসপত্রের দাম প্রত্যেকটা ক্ষেত্রে বাড়লো, এবং বাড়ার মধ্যে দিয়ে শ্রমিকদের যে অবস্থা হয়েছে, যে তাদের যে পুষ্টি এবং শরীরের যে অবস্থা সেটার আরও অবনতি হচ্ছে, এবং সেই অবনতি হওয়ার মধ্যে দিয়ে তাতে মালিকদের কিছু আসে যায় না কেন? যেটা ফরিদা বললেন যে এই যে ডিসপোজেবল শ্রমিক, ডিসপোজেবল মানুষ হিসেবে যদি শ্রমিকদের ধরা হয়, মানে ওয়ান টাইম, এখন তো অনেক কিছু ওয়ান টাইম পাওয়া যায়, one time tissue, one time কলম, ওয়ান টাইম রেজার, ওয়ান টাইম এই সমস্ত সব কিছু। এখন ধরে নেওয়া হয় যে শ্রমিক কাজ করবে পাঁচ বছর, সাত বছর, আট বছর কাজ করবে, তারপরে সে গোল্লায় যায়। যে জন্য আমরা শ্রমিকদের এই গার্মেন্টস সহ অন্যান্য শ্রমিকরা কয়েক বছর পরে তারা কোথায় যাচ্ছে, কি করছে সেটার কোনো হিসাবে তো সম্ভব না।
কারণ এই যে শরীর, চোখ, মাথা, মস্তিষ্ক যে পরিণতি হয়, তার পক্ষে এই কাজটা অব্যাহত রাখা তার পক্ষে সম্ভব হয় না। এবং সেটা তার আয়টা কাভার করার জন্য তার পরিবারের সবাইকে নিয়ে কাজ করতে হয়। কম বয়সী একটা ছেলে বা মেয়ে, তাকেও যুক্ত করতে হয়। এটা তো হওয়ার কথা না। পরিবারে একজন কাজ করবে, তার উপরে চারজন ভোগ করবে। একজনের আয় দিয়ে চারজনের জীবনযাত্রার যে ব্যয়, সেটা দারিদ্র্য সীমার উপরে থাকবে। এটি হচ্ছে হওয়ার কথা, এটাই শাস্ত্রে বলে।